এই সংবিধান সংস্কার নিয়ে যখন কথাবার্তা হচ্ছে তখন অনেকেই এরকম বলছে, ধরেন এক একজন এক এক রকম প্রস্তাব দিচ্ছে। আমি ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করেছিলাম যে এগুলো নিষ্পত্তি করবেন কেমনে? ইসলাম রাষ্ট্রধর্ম আছে, আমি মনে করি রাষ্ট্রধর্ম, রাষ্ট্রের কোনো ধর্মই থাকা উচিত নয়। কি করবে, রাখবে না তুলে দেবে? আপনি গায়ের জড়িত করতে পারবেন, ডক্টর ইউনূস চাপিয়ে দিতে পারবে কিছু? দিতে পারবে না। অতএব এত বড় বড় বিতর্কিত বিষয় আপনার হাতে দিতে পারবে না। যেগুলোতে মিলবে সবাই, ঐকমত্য হবে একটা, ওগুলো করবে, বাকিগুলো ভবিষ্যতের জন্য ছেড়ে দেবে। তা না হলে কিছু করতে পারবে না। ও খেলাফত বলবে, আপনি বলবেন না, ও বলবে না, ও বলবে, কি সিদ্ধান্ত করবে তাইলে? এটাতে তো আর আপনি ঐকমত্য হলো না, এটা হবে না। খেলাফত তো আমি চাই না। এই দেশের ম্যাক্সিমাম খেলাফতের কথা বলতাম, খেলাফত তখন ছিল ঠিক, এখন খেলাফত হবে নাকি? আমাদের যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি একটাই তার শার্ট থাকবে, তারপর ধুয়ে দিবে, শুকাচ্ছে বলে বসে আছে, অফিসের মিটিং দেরি হয়ে যাচ্ছে, এগুলো চলে নাকি এখন? তখন চলতো, কারণ তখন অতখানি এক্সটেন্ডই করে নাই। নামাজে আসতে দেরি হয়েছে কেন, কাপড় শুকায়নি, সবাই ধন্যা ধন্যা করেছে। এখন তো তা করবে না, আর একটা শার্ট কিনে নিলেই হতো, খুব সহজে বলে ফেলবে। এবং এটা সত্যি, কারণ এখন শার্ট তো অ্যাভেলেবল, দোকান আছে, ধুতে ইস্ত্রি করতে সময় লাগে না, তো আপনি ওই জায়গায় থাকবেন কেন? মানে আপনি সভ্য হতে চান মানে দুই হাজার বছর আগের সভ্যতায় ফিরে যাবেন, এটা তো আর হয় না। আপনি আপনার ধর্মকে এমনভাবে আপডেট করেন মূল্যবোধগুলো নিয়ে, বর্তমান সময়ের সাথে মিলে।